সালামু আলাইকুম দেশবাসী, সবার কাছে আমার সালাম। আমারে মাসিককে ওয়াটকার বেলা মাসিককে আমার সৌদি পাঠাইছে, আজকে 4 মাস 15 দিন হয়েছে। ওয়াটকার বেলা মাসিককে আমার মরুভূমির মাঝে পাঠাইছে, পাঠাই এমনকা আমি এমন ভাবে আছি, আমি না পাই খাওয়ান, না পাই কিতা, নাই দোকান নাই পাট, আমার মরুভূমির মাঝে ফেলাই দিছে। এ আমার 3 মাস ধরে কয় নিব ওরাই দিব ওরাই দিব, আমার সাথে কোনো যোগাযোগ করে না। আমার চেয়ারম্যান সাহেবের কাছে আমি বিচার চাই, বেশি কাছে আমি বিচার চাই, আপনারা আমার এই বিচারটা শিখে দেন। আমি খুব গরিব মানুষ, আমি ঋণ বিনিময়ে আমি 4 লাখ টাকা ঋণ বিনিময়ে গরিব মানুষ, বড় কষ্ট কষ্ট করে 4 লাখ টাকা দিয়ে আমি 6 জনে খাইছি। আমার পয়সা চিন্তা বানাইব, আঙ্গুর বাগানে কাম দিব, আমার কোনো বাগানে কাম দিত না, আমার মরুভূমির মাঝে আগুনের মাঝে ফেলাই দিছে। একটু গরম একটু আগুন, আমার আগুনের খাওয়া সবসময় ফেলাই দিছে, আমি পারি না। দেখ আমি কোনো সহ্য করার মতো না, কোনো বাঙালি নাই, কোনো মানুষের দেখা নাই, মরুভূমির মাঝে নাই খাওয়ার কোনো সুবিধা নাই, কিতার সুবিধা। আমার 4 লাখ টাকা দিয়ে আনছে, আমার আগুন একজনের মাঝে পিছিয়ে ফেলাইছে। আমার কোনো একটা ব্যবস্থা করে দেন আপনারা। চেয়ারম্যান সাহেবের কাছে আমি বিচার চাই, গ্রামবাসীর কাছে আমার বিচার চাই, আমি দেশবাসীর কাছে বিচার চাই। শেখ হাসিনা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিচার চাই, আমাকে বিচার দেখে দেন আপনারা। আমি বড় কষ্টে আছি। আমার বাবার নাম নুরুজ আলী, আমি নুরুজ আলী ছেলে, আমার নাম আহাদ। হটকের হলা মাসিক আমার সৌদি আরব মরুভূমির মাঝে ফেলাইয়া দিয়েছে। আমি কোনো দিকে সুযোগ পাই না, আমি খুব কষ্টের মাঝে আছি। আপনারা আমার এই বিচারটা করে দেন, আমি খুব কষ্টের মাঝে আছি। আমার খাওয়া দাওয়ার সুবিধা নাই, এক দোকানপাট নাই, আমি কোনো দিকে যাইতে পারি না, ভাত ঠিক মতো খাইতাম। আপনারা আমার এই বিচারটা দেখে দেন। 4 মাস 15 দিন হয়ে গেছে, আমি আর সহ্য করতে পারি না, জানি না আমি আর বাস মাল্লাই জানে, খুব কষ্ট করে আছি। আমার কথা হইতো আমার শক্তি নাই। আপনি আমাকে একটু সাহায্য করেন।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।